This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
বাংলাদেশের যে গণহত্যা চলছে, সেই বর্তমান উদ্ভূত পরিস্থিতির মাস্টার মাইন্ড ইউনুস, এমনই বিস্ফোরক দাবি শেখ হাসিনার। নিউ ইয়র্কে আওয়ামী লীগের অনুষ্ঠানে ভার্চুয়াল বার্তা শেখ হাসিনার। ইউনুসের ইন্ধনেই বাংলাদেশে গণহত্যা চলছে, এমনই বিস্ফোরক দাবি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর। বেছে বেছে সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে, এমনই তোপ শেখ হাসিনার। মন্দির, গির্জা ও ধর্মীয় সংগঠন ইসকনের উপর হামলা চলছে। ছাত্র নেতাদের সঙ্গে ষড়যন্ত্র করে গণহত্যায় লিপ্ত হয়েছেন ইউনুস। বাংলাদেশের পরিস্থিতির মাঝেই হাসিনার অভিযোগ ঘিরে শোরগোল। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, দেশত্যাগের পর এই প্রথম বিস্ফোরক sheikh hasina অন্তরাল থেকে প্রকাশ্যে এলেন এবং তারপরেই তার এই বিস্ফোরক মন্তব্য।
দেখো, একেবারেই ভয়ঙ্কর মন্তব্য করেছেন sheikh hasina. তিনি নিউ ইয়র্কে তার দলের আওয়ামী লীগের কর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়ালি ভাষণ দিচ্ছিলেন এবং সেই ভার্চুয়াল ভাষণে যে মন্তব্য তিনি করেছেন, যে বক্তব্য দিয়েছেন, তার রীতিমতো জ্বালাময়ী। তিনি বলেছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা এবং গণহত্যার পরিকল্পনাকারী হিসেবে প্রধান অভিযুক্ত কিন্তু মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন যে আজ আমাকে গণহত্যার অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে, বাস্তবে মোহাম্মদ ইউনূসই তার ছাত্র সংগঠনগুলোর মাধ্যমে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হিসেবে এই গণহত্যাগুলো পরিচালনা করেছেন। শুধু তারা সংখ্যালঘুদের টার্গেট করছে। লন্ডন থেকে তারেক রহমান, বিএনপি নেতা এবং খালেদা জিয়ার ছেলে, বলেছেন মৃত্যুর সংখ্যা বাড়তে হলে বাড়তে থাকলে সরকার টিকে থাকতে পারবে না। এইভাবেই sheikh hasina আরো অভিযোগ করেছেন, আজ শিক্ষকদের হত্যা করা হচ্ছে, পুলিশ কর্মীদের হত্যা করা হচ্ছে, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান তাদের টার্গেট করা হচ্ছে, গির্জা মন্দির হামলা চালানো হচ্ছে এবং বাংলাদেশের সংখ্যালঘুদের কেন টার্গেট করা হচ্ছে এই প্রশ্ন তিনি তুলেছেন। শুধু তাই নয়, তিনি অন্তর্বর্তী সরকারকে নিশানা করেছেন এবং ক্রমবর্ধমান অস্থিরতার জন্য ইউনূসকেই দায়ী করেছেন। তিনি বলেছেন, তিনি আজকে যেটা বলেছেন যে তিনি কেন দেশ ছাড়তে বাধ্য হয়েছেন তা নিয়েও কিন্তু sheikh hasina মুখ খুলেছেন। ভার্চুয়ালি তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন, সেখানে sheikh hasina বলেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী হিসেবে তিনি স্মরণ করিয়ে দিয়েছেন সেদিনের কথা যেদিন তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। বলেছেন যে আমি গণহত্যা চাইনি, যদি আমি ক্ষমতায় থাকতে চাইতাম তবে গণহত্যা হতো। যখন মানুষ নির্বিচারে হত্যা হচ্ছিল আমি সিদ্ধান্ত নিলাম যে আমাকে চলে যেতে হবে। এবং তিনি বলছেন যে যদি আমার নিরাপত্তা কর্মীরা গুলি চালাতো তাহলে গণভবনে অনেক মানুষ মারা যেত, আমি সেটা চাইনি। এবং দেশ ছাড়ার আগের মুহূর্তের একেবারে সেই মুহূর্তের কথা তিনি তুলে ধরেছেন। sheikh hasina বলেছেন যে সশস্ত্র একটি দল গণভবনে তাকে হত্যা করার উদ্দেশ্যে ঢুকে পড়েছিল। ঠিক উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যেভাবে তার বাবা জাতির জনককে হত্যা করা হয়েছিল, তেমন করেই তাকেও হত্যার পরিকল্পনা করা হয়েছিল বলে sheikh hasina কিন্তু অভিযোগ করেছেন। এবং এই পুরো বিষয়টি পঁচিশ তিরিশ মিনিটের ব্যাপার ছিল বলে কিন্তু sheikh hasina আজ উল্লেখ করেছেন।
রাজীব, আরো একটা বিষয় জানতে চাইবো, এই যে বর্তমান উদ্ভূত পরিস্থিতি এবং দেশত্যাগের পর এই প্রথম তিনি প্রকাশ্যে এলেন, এসে এই ধরনের বিস্ফোরক অভিযোগ করলেন অন্তর্বর্তী সরকারের যে প্রধান ইউনুসের বিরুদ্ধে, এবং এমনকি তিনি শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের সেই বিষয় তুলে এনেও তিনি উদাহরণ দিয়ে বললেন যে তারও প্রাণ সংশয় ছিল। এটা কতটা তাৎপর্যপূর্ণ বর্তমান পরিস্থিতিতে?
অত্যন্ত তাৎপর্যপূর্ণ, তার কারণ sheikh hasina যে উল্লেখ করছেন যে তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল, এটি এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত বড় একটি শেখ হাসিনার উক্তি এবং তিনি এই মন্তব্য করেছেন একটি ভার্চুয়াল বৈঠকে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে।
হুম
আওয়ামী লীগের কর্মীরা, সমর্থকরা তারা প্রহৃত হচ্ছেন, অনেকে খুন হয়েছেন বাংলাদেশে।
হুম
তখন তিনি বলছেন যে যেভাবে তার বাবাকে হত্যা করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, সেইভাবে তাকেও হত্যা করার চেষ্টা করা হয়েছিল এবং সেই কারণেই গণহত্যা এড়ানোর জন্য তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন।
হুম হুম
এই যদি তুমি দেখো বাংলাদেশে যে লাগাতার অশান্তি চলছে, সেই লাগাতার অশান্তির ক্ষেত্রে শেখ হাসিনার মুখ খোলা এবং প্রথম ইউনুসকে একেবারে কাঠগড়ায় তোলা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, শুধুমাত্র বাংলাদেশের জন্য নয়।
হুম নজর রাখো রাজীব, তুমি নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।